নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। এর আগের একটি ভিডিওতে আমরা বলেছিলাম নারকেল বাগান কমার্শিয়ালি করা যাবে না, আর আজকে আপনাদের দেখাবো কিছু ইউনিক গাছ যেগুলো আমাদের ওয়েদারেও খুব ভালো হচ্ছে এবং এই সমস্ত গাছের ভেষজ গুণ অসাধারণ। এমনই একটি গাছের কাছে আমরা দাঁড়িয়ে আছি। দাদাটা কি গাছ?
এটা ক্যান্সার ফ্রুট বলছে, আবার করসাল বলে।
আচ্ছা, করসল।
এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যানান্না মুড়ি কাটা।
আচ্ছা,
ঠিক আছে, এই গাছটার আমার নারকেল বাগানের সঙ্গে একই সঙ্গে এনে লাগানো, একই সঙ্গে।
একই সাথে।
হ্যাঁ, কিন্তু এ গাছে আমার দ্বিতীয় বছরে ফুল এসেছিল, তৃতীয় বছরে প্রচুর ফুল হয়েছিল। আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম, এখনো দেখো তুলি টুলি আছে, মানে কোনোভাবে আমি ফল দাঁড় খাতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তারপরেই লাস্টে আমার গাছ আবার এখান থেকে এগুলো কেটে দেওয়া, কেটে দিয়ে আবার গাছে নতুন করে গ্রাফটিং করা, 2 বছরের মধ্যে আমার গাছে ফল এসে, আবার পরে কেটে আবার গ্রাফটিং করতে হয়েছে আমার প্রত্যেকটা ওই ডালগুলো কেটে।
আচ্ছা আচ্ছা, এটা গ্রাফটিং করা প্রত্যেকটা। আচ্ছা, তাহলে বীজের গুলোই হবে না,
না না হবে না কেন, হবে, কিন্তু কপালের ব্যাপার, আমার হয়নি।
সময় লাগবে। আচ্ছা,
কিন্তু আমার গ্রাফটিং করার প্রথম বছরে ফুল এসেছিল অল্প কটা, দ্বিতীয় বছরে ফল এসছে গাছে, এই যে হ্যাঁ ওই ফল আছে এখন কত 600-700 করে ওজন এসছে।
আর গ্রাফটিং করার পরে? হ্যাঁ, এবং আমরা দেখতে পাচ্ছি ফল। আচ্ছা,
কিন্তু একটা জিনিস খেয়াল করছি, আমার আগের যে ভ্যারাইটিটা ছিল সেটা ফুল আসতে প্রচুর বেশি এবং ডাল মারা রোগটা ছিল না, মানে ডরমেন্সি পিরিয়ডে ডাল মরে যাচ্ছে এটার।
হ্যাঁ হ্যাঁ, এটা মরছে গ্রাফটিং এর পরে।
হ্যাঁ, গ্রাফটিং মানে এই যাত্রায় হয়তো এমনটা হতে পারে, কিন্তু ওই যাত্রায় ওটা মরতো না।
আচ্ছা, মরতো না, ড্রাই ব্যাক ছিল না।
ড্রাই ব্যাক কি ডরমেন্সিতে এমনিতেই মরে যাচ্ছে হয়তো, মানে অনেক।
আচ্ছা, আর এগুলো তো শীতের পরে নতুন করে পাতা গজিয়েছে।
হ্যাঁ, শীতের পরে নতুন পাতা ছাড়িয়েছে।
আচ্ছা, আর নতুন করে ওই ফুল ফলগুলো এসছে
না, এগুলো শীতের আগের ফুল, সেই ফুলে গরম পড়েছে, ঝপঝপ করে ফলগুলো মোটা হয়ে গেছে।
শীতের আগে।
মানে এসবগুলো কিছু কিছু ছিল, মানে এই ডালটা শুকিয়ে যাওয়ার জন্য এই ফলগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের ওই দুটো আছে, ওই ওখানে একটা আছে।
আচ্ছা দাদা, এটা অনেকে ক্যান্সার প্রতিষেধক হিসাবে ব্যবহার করছে বা বলছে, এটা সম্বন্ধে একটু আমরা জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ বলছে। এ দেখেন, কথা হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে এর এখনো কোনো রেজাল্ট আমরা বলতে পারবো না, মানে বিজ্ঞান বলছে না, কিন্তু এটা নিয়ে প্রচুর আলোড়ন সৃষ্টি করেছে। যাদের ক্যান্সার হচ্ছে তারা এর চা করে খাচ্ছে, বলছে এর বাকল, এর বীজ, এর ফল, এর পাতা সবকিছুই খাওয়ার উপযোগী। এবং আমি খেয়ে দেখেছি এ পাতা, মানে 8টা 10টা পাতা কুচি করে এক কাপ চা করতে গেলে 2 কাপ জল দিয়ে সেটাকে ফুটিয়ে 1 কাপ করে তাতে প্রয়োজন মতো মিষ্টি, আমি একটু লেবুর রস দিতে পারি, একটু মানে বিট লবণ দিতে পারি, পুরো টেস্টটা নিজের মতো একদম র চায়ের মধ্যেই খেতে, আহামরি স্বাদ কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
শোনা আছে এই পাতায় এমন একটা ভেষজ গুণ আছে যেটা ক্যান্সার সেলকে অক্সিজেন পৌঁছাতে বাধা দেয়, এই জন্য ক্যান্সার সেলটা নাকি মারা যায়। অনেকে যা লিখছে যে মানে কেমো দেওয়ার থেকে 10,000 গুণ বেশি কার্যকারী, কিন্তু বাস্তব জানা নেই।
আচ্ছা
তবে এখন আমার অনেক ডাক্তার গোপনে এটা পেশেন্টকে বলছি যে তোমরা যদি পারো এটা একবার ট্রাই করতে পারো কেমোর সঙ্গে, অনেকে নিয়ে যাচ্ছে। তবে এখন মানে আমার গাছ ছোট, যদি কেউ এরকম বিপদে পড়ে আমাকে বলতে পারেন, আমি ফ্রিতে দিয়ে দেবো, কিন্তু এখন দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে এটা নতুন পাতা, এটা মানে ডরমেন্সি পিরিয়ডের পাতা ড্রপ হয়ে গেছে, পাতা একটু পুষ্ট হলে তারপর দেওয়া যাবে।
আচ্ছা,
তবে হ্যাঁ, এমনি ফ্রি, হ্যাঁ, মানুষের যদি কাজে লাগে।
এমনি দেবেন? আচ্ছা আচ্ছা,
তবে আপনারা করতে পারেন নার্সারিতে, আপনারা যে কোনো নার্সারিতে চেষ্টা করলে মনে হয় পেয়ে যাবেন করছাল।
করসল, তাই তো? আচ্ছা দাদা, আপনার এই করসলের ফলও তো এসেছে।
হ্যাঁ, ফল এসছে, ফলগুলো এই তো সবে 1.5 মাস 2 মাস করে বয়স হয়েছে, মানে ফলের ওজন 700 গ্রাম টাম হয়েছে।
আচ্ছা,
তবে আমার জানা মতে এই ফলের ওজন 500 থেকে এখনো পর্যন্ত পৃথিবীতে 13 কিলো 400 গ্রাম পর্যন্ত ফল পাওয়া গিয়েছে, 13 কিলো 400 গ্রাম।
13 কিলো 400 গ্রাম।
এবং যদি গাছের ডালের গায়ে ফল হয় সেই ফলগুলো ওজন অনেক বড় হয়।
আচ্ছা, এর থেকে বেশি হয়?
হ্যাঁ, যেমন কাঁঠালের মতো এরকম যদি ডালের গায়ে যদি ফল আসে সেই ফলগুলো ওজন অনেক বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এবং ওগুলো কিছুটা আগায় হওয়ার জন্য কতটা হবে আইডিয়া নেই, তবে এখন তো 6-7 হয়ে গেছে, ওই কাঁটাগুলো অনেকটা আরো লেভেল হয়ে আসবে, মানে হ্যাঁ অনেকটা একদম মোটামুটি সমান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সমান হয়ে যাবে মোটামুটি। আচ্ছা
এবং খেতে শুনেছি মানে টক প্রকৃতি কিছু আনারস এবং টক দইয়ের টক আতা, হ্যাঁ টক আতা বলে, তবে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি, এখনো ফল পাকতে আমার মনে হয় আনুমানিক মাস দুই দেরি আছে।
আচ্ছা, অনেকে টক আতা টক আতা বলে করসলকে, তাই না? আচ্ছা, তাহলে এই ভ্যারাইটিটা আমাদের এখানে হচ্ছে, ওয়েদারে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা, এক্সট্রা কি পরিচর্যা এটার জন্য নেওয়া হয়?
আর কোনো পরিচর্যা না, একদম বাগানে বসানো নর্মাল।
নর্মাল।
প্রথমে একটু সারটা দিতাম, রাসায়নিক সারটা একটু ইউজ করতাম, গাছ বড় হয়ে গেছে, কোনো তেল সার কিছুই দিই না, এমনি বাগানে অবহেলিত একটা গাছ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা করা যাবে।
হ্যাঁ, গোড়া দেখলে বুঝতে পারবেন তো, দেখেন ঘাস টাস হয়ে আছে, কোনো যত্ন কিচ্ছু নেই।
আর একটা ইউনিক ফল দেখাই, যেটা আমাদের ওয়েদারে কিন্তু খুব ভালো হচ্ছে, সুরিনাম চেরী, তাই তো দাদা?
সুরিনাম চেরি, এটা
আচ্ছা, এটা ব্ল্যাক না রেড?
এটা রেড,
রেডটা। আচ্ছা, প্রচুর ধরেছে, তাই না?
হ্যাঁ প্রচুর ফল ধরে এটা,
প্রচুর পরিমাণ ধরেছে। একটু দেখাই দর্শক বন্ধুদের, দেখুন। এখন যেগুলো লাল লাল হয়েছে সেগুলো চোখে আসছে, সবুজগুলো চোখে আসছে না, কিন্তু প্রচুর পাতার তলায় তলায় প্রচুর পরিমাণ ধরে আছে।
মানে এখন সবে সবে হ্যাঁ সবুজগুলো আসছে। দেখো আমি পাতা, হ্যাঁ
এটা অনায়াসে লাগানো যেতে পারে।
অনায়াসে লাগা যেতে পারে।
আচ্ছা
এটা কিন্তু আমার নজরে, এটা কিন্তু মানে আমি গুটি কলম করেছিলাম, মানে বংশ বিস্তারের জন্য গুটি কলম হয়নি, এ একমাত্র সিডের চারাই পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমাদের ওয়েদারে বীজের থেকে চারা হচ্ছে এর নিচে।
হচ্ছে।
তবে এটা ফল খুবই পাখি, ইঁদুর, কাঠবিড়াল, ছোড়েল এদের খুবই প্রিয়, ওরা খেয়ে ফেলে গেছে।
হুম, আচ্ছা
দেখেন তলায় সব দানা চারা আছে, এই দেখেন এসব তলায় সব চারা আছে, সব মার্কেটে
আচ্ছা, তলায় তলায় সব চারা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা দাদা, চারা কি দেওয়া যাবে?
চারা কিছু আছে বাগানে, হ্যাঁ কিছু আছে।
আচ্ছা,
আমার ওই যে নম্বরটা দেওয়া আছে ভাইয়ের, ওই নম্বরে পেয়ে যাবেন।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তাহলে কন্ট্যাক্ট করা যেতে পারে।
হ্যাঁ, এতে আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, এই গাছে আরো ইচ্ছা করলে আমার আরো একটা গ্রাফটিং করা আছে, এটা ব্ল্যাক মানে জিল ভ্যারাইটি, ব্ল্যাক সুরিনাম চেরি, যেটা জিল ভ্যারাইটি, যেটা সবথেকে হ্যাঁ সবথেকে বেস্ট।
আচ্ছা, জিল ভ্যারাইটিটা এটা সব থেকে বেস্ট সুরিনামের।
এতে কিন্তু এই গাছেই গ্রাফটিং নিচ্ছে, এই গাছের গ্রাফটিং নিচ্ছে, কিন্তু এর বংশবিস্তার মানে আমি কোনোভাবে গুটি কলম টলম কোনো কিছু ধরিনি, আর দানার চারা কিন্তু মিস হচ্ছে না, কিন্তু চারাগুলোর দাম আছে মার্কেটে ভালো।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং নিচ্ছে। আচ্ছা, দানাতে মিস হচ্ছে না।
এবং বীজের চারা 3 বছরে ফল আসছে, 3 বছর লাগছে, 3 বছর 2 বছর যত্ন করলে 2 বছর এসে যাচ্ছে।
3 বছরে যত্ন করলে 2 বছরে।
এবং টবে খুব ভালো ফল দিচ্ছে এবং খেতেও ভালো। আসেন এইগুলো দেখেন।
আচ্ছা, আমি একটু টেস্ট করি তাহলে। এই Surinam cherry, red Surinam cherry দেখুন, এই টেস্ট করি। বাহ, ফ্লেভারটা খুব ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো আরো পেকে আরো কালো হলে আরো ভালো লাগে।
এবং মার্কেটে যতগুলো চেরির ভ্যারাইটি রয়েছে ওই বারবাডোস ওগুলোর থেকে তো অনেক বেটার, অনেক ভালো।
বারবাডোস অনেক ভালো, অনেক ভালো। দানাটাও
তবে বীজটা বাইরে ফেলবো না, এখানেই রাখি, নতুন করে যাতে একটা চারা হয়। আর অবশ্যই আপনারা ছাদ বাগানে ব্ল্যাক সুরিনাম বা রেড সুরিনাম তা করতে পারেন। সম্ভবত ব্ল্যাকটা আরো বেশি টেস্টি, আরো বেশি ভালো।
আরো টেস্টি এবং
এটা যদিও পাকি নিয়ে আরেকটু পাকতো, আর একটু কালচে টাইপের হতো।
আরো পেকে আরো আরো কালচে কালচে কালচেটা আসবে,
আর ব্ল্যাকটা যেমন একদম ব্ল্যাকিশ হয়ে যায়, আর এটা হলো একটু খয়েরি টাইপের।
ব্ল্যাক এসে হয়ে যায়, খয়েরি টাইপের হয়। মানে আমি এই নেট দিয়ে রেখেছি মানে পাখি টাকি উৎপাতের জন্য।
দেখুন দর্শক বন্ধুরা, এটা ভিয়েতনাম মালটা কেমন থোকাই ধরে। এটা কিন্তু অফ টাইমের ফল, তাই তো দাদা? অফ টাইমে। আর নতুন করে দেখুন কি পরিমাণ গুটি অলরেডি এই গাছে আবার নতুন করে সেট হয়েছে। প্রত্যেক ডালে ডালে গুটি সেট হয়ে গেছে। এই ধরনের গুটিগুলো কিন্তু ঝরে পড়ার চান্স খুব কম থাকে, কারণ অলরেডি শক্ত হয়ে গেছে সিজনের।
হ্যাঁ হ্যাঁ, এটা সিজন, হ্যাঁ সিজনের তো আরো।
আচ্ছা, আর ভিয়েতনাম মালটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারেন, অনেকে মাটিতে লাগাচ্ছেন, মাটিতেও লাগাতে পারেন। এই ধরনের গাছগুলো আপনারা করুন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।